সকালে খাওয়া দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ওই টিভির ঘরে দিয়েছি, টেবিলে না বসে সে সোফার পরে নিয়ে আগে রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপর খেলো। রুটি আর ডিম ভাজি এটাই দিয়েছি। এই রুটিটা আমি রাতেই করে রেখেছিলাম, মানে করে রেখেছিলাম না, ওরটাও খায়নি, দুটো রুটি বেঁচে গেছিলো, তাই সকালে ও একটা খেলো, আমি একটা খেলাম। ডিম ভেজে এই খেয়ে নিলাম। এখন চলে যাচ্ছে অফিসে, আর আমিও এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করব, ঘরের কাজগুলো করব।
Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই যে সকালে খেতে বসেছি, আমার হাজব্যান্ড তো খেয়ে গেছে, ওকেও আজকে রুটি খেতে দিয়েছি। রুটিটা আমি সকালে করিনি, রুটিটা রাতে করেছিলাম, সেই রুটি আর সকালে শুধু ডিম ভেজে নিয়েছি। এই রুটিটা এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর দুপুরের রান্না করব। আগে একটু ঘরের কাজ করব, তারপর দুপুরের রান্নাটা করব। আর ও যখন সকালে খেয়ে গেছে তখন তো আর দুপুরের আগে কোনো চিন্তা নেই, এই জন্যে একটু ধীরে সুস্থে রান্নাটা করব। তাহলে এখন খেয়ে নিই।
সত্যি কথা বলতে কি, এই যে বৃষ্টি চলে যাওয়ার পর আবার গরম শুরু হয়েছে না, এই গরমে শরীরটা কেমন একদম ভালো লাগছে না, মাথাটা কেমন চাপা মাথা ব্যথা করছে। আজ তিন চার দিন ধরে একটানা মাথা ব্যথা করে যাচ্ছে, এখনও ওই চাপা চাপা মাথা ব্যথা করছে, এই জন্যে খুব বেশি ভালো লাগছে না শরীরটা। তারপরও কাজ তো না করলেই নয়। আর তারপরে এসেছি এই যে কিছু ঘরে পরা জামা কাপড় ধুয়ে দেওয়ার জন্যে, ওর কিছু জামা কাপড় আমারও আছে। এই আজকে খুব বেশি বড়টাও কিছু কাচবো না, এই ছোট ছোট এইগুলো একটু ধুয়ে দেবো, একটু হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখলাম। আর তারপর কাজকাম সেরে এসে কিছুক্ষণ পরে এসে কাচবো। আজকে আসলে অনেকটা শরীরটা ভীষণ কি বলবো উইক উইক লাগছে, তাই জন্যে আস্তে ধীরে কাজ করছি, খুব তাড়াহুড়োও করছি না। ওগুলো ভিজিয়ে দিয়ে এসে তারপর কি করেছি, এই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই গরমে ফ্যান অফ করে ঘর ঝাড় দিতে যে কি কষ্ট হয়, মানে সেই মাথা থেকে কান, কানের সাইড থেকে তারপর সারা গা একেবারে ঘামে টপ টপ করে জল পড়ে, ঘেমে ভিজে যায়, আর মনে হয় যেন অর্ধেক স্নান করা হয়ে গেছে। তারপর আমি এখানে রান্নার জন্য একটু মশলা করে নিচ্ছি। এই আদা রসুন বেটে নেব, আর বেটে নেব একটু শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে বাটবো, আর বাটবো পেঁয়াজ। পেঁয়াজ খুব বেশি বাট মিহি করে বাটবো না, মাত্র একবার একটু ঘষা দেবো। মানে আজকে রান্না করব ছোটো মাছ, এই জন্যে একটু মশলা না হলে তো আবার ছোটো মাছ তেমন ভালো লাগে না, তাই জন্যে এই একটু মশলা করে নিচ্ছি। মশলাটা করে নিয়ে তারপরে এই ছোটো মাছ রান্না করব। আর কি রান্না করি দেখি, এই তো ছোটো মাছ, আলু আর এই টমেটো কেটে রেখেছি, আর এখানে কেটে রেখেছি পেঁপে দিয়ে আলু দিয়ে, আর ওই যে বাচ্চা বাচ্চা যে শোল মাছের শোল মাছ, সেই শোল মাছ দিয়ে রান্না করব। আর এখানে মশলাও বাটলাম, আর এই পাশে ওই আলু পেঁপের জন্যে ও জায়গাও একটু মশলা আলাদা করে রেখে দিয়েছি। এখন মাছটা আমি ভেজে নিচ্ছি। ওই শোল মাছটা আগে ভেজে নেব, আগে আমি ওই শোল মাছের তরকারিটা করব। এই যে বাচ্চা বাচ্চা শোল মাছগুলো, এগুলো কিন্তু আমার ননদের বাড়ি থেকে পাঠিয়েছিল। আমি কিন্তু সেই কয়দিন একদম ভিডিও করতে পারিনি, আমার ফোনের সমস্যা ছিল প্রায় সপ্তাহখানেকের মতো। আমার ননদের বর হসপিটালে অসুস্থ অবস্থায় ভর্তি ছিল, সে পাঁচ সাত দিন সাত দিন মতো ছিল। তারপরে তার ভিতরে আমার ননদের বাড়ি ননদ এসেছিলো, ননদের ছেলেরা এসেছিলো, ছেলের বউ এসেছিলো, অনেকেই এসেছিলো। তারপরে অনেক কিছুও পাঠিয়েছিল। ওরা চলে যাওয়ার পরে, মানে বাড়ি চলে যাওয়ার পরে, তারপরে এই যে মাছ, কই মাছ, শোল মাছ, তারপরে সবজি টবজি অনেক কিছু পাঠিয়েছিল, সেগুলো আর কিছুই শেয়ার করা হয়নি। সেই শোল মাছের শোল মাছ হচ্ছে ওই শোল মাছ পাঠিয়েছিল প্রায় দশ কেজির মতো। ওই যে ওই বাচ্চা বাচ্চা শোল, সাথে আবার একটু একটু বড়টাও ছিল, কোনোটা হাফ কেজি ওজন, কোনোটা কেজি কাছাকাছি এরকম যাবে, ওরকম পাঠিয়েছিল। তা আমি আর সে কয়দিন তো আর কোনো ভিডিও টিডিও কিছুই করিনি, কারণ ও কয়দিন এমনি ফোনের সমস্যা ছিল আর খুবই ব্যস্ততা যাচ্ছিলো, তাই জন্যে আর ভিডিও করা হয়নি। আর প্রচণ্ড গরম ছিল তাই জন্যে। আর এই যে পেঁপে আর আলুটা ছড়িয়ে দিয়েছি, মাছটা ভেজে তুলে নিয়ে, আর একটু আদা রসুন বাটা আমি আলাদা করে রেখেছিলাম, তাই জন্যে একটু ওই আদা রসুন বাটাও দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা দিয়ে এখন একটু অল্প একটু ঝোল জল দিয়ে আমি একটু কষিয়ে নেবো। ও তার আগে একটু ধনে গুঁড়োও দিয়েছিলাম, একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এই তরকারির ঝোলটা একটু পরে দেবো। এখন দিচ্ছি যে অল্প একটু জল দিয়ে একটু কষিয়ে নেব, কারণ পেঁপে তো সিদ্ধ হতে একটু দেরি হবে, তাই জন্যে ওই জল দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যখন জলটা শুকিয়ে যাবে তারপর আমি এই ঝোলের জন্যে জলটা দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি যে শরীর ভালো না থাকলে কোনো কাজ করতে মন চায় না, আর মনও চাচ্ছিল না যে ভিডিও করি। তারপরে ভাবলাম কি যে না করি, ভিডিও তো করতেই হবে, তাই জন্যে ভিডিও করা। তারপরে এখানে এই তরকারিতে ঝোলটা দিয়ে এই ঘরের সব ফার্নিচারগুলো একটু মুছতে চলে এসেছি। এটুকু আবার না করলেও নয়, মানে কেমন ওই প্রত্যেক দিনের রুটিনের সাথে এটা কেমন যেন জড়িয়ে গেছে যে এই ফার্নিচারগুলো একটু হালকা হালকা ধুলো ময়লা পড়ে, এগুলো রেগুলার একটু না মুছলে আবার কেমন যেন দেখায়। কাঠের ফার্নিচার তো এই জন্যে কেমন যেন দেখা যায়, ধুলোটা বোঝা যায়, তাই জন্যে একটু মুছে নিচ্ছি। এই ঘরের আলমারিটাও মুছে নিলাম, তারপরে অন্যান্য ঘরও মুছে এসেছি। এখানে এই ওয়ার্ড্রোবের উপরও মুছে নিচ্ছি। আর সব থেকে মেইন কথা হচ্ছে কি, এখন গরমের সময় না, এখন যেই ফ্যান ছাড়ি আর ফ্যান ছাড়লে ওই যে ওয়ালের যে ময়লা ধুলো, ওয়ালটা তো ড্যামেজ হয়ে গেছে, ওই ওয়ালের ময়লাগুলো উড়ে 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 এসে এই কাঠের ফার্নিচারে পড়ে আর পুরো সাদা সাদা হয়ে যায়, দেখতে কি বাজে লাগে যা বলার না। তরকারিটা আমার হয়ে গেছে, আমি ওইগুলো মুছতে মুছতে এদিকে আমার তরকারি হয়ে গেছে, মাঝে মধ্যে এসে একটু দেখেও গেছিলাম। এখন তরকারিটা নামিয়ে নিলাম আর কড়াইটা একটু ধুয়ে নেব। আমি ওই ছোটো মাছটা এখন চড়াবো। আর ছোটো মাছের জন্য আমি আলুটা আগে থেকে একটু ভিজে রেখেছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই আলু টমেটো এগুলো দিয়ে এখন কি করব, সব প্রকারের যে যে মশলা আমি বেটে রেখেছি আর ওই যে কিছু পেঁয়াজ কাটা আছে আর আধা ভাবে যে বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিলাম। তারপর আদা রসুন বাটা দিলাম, জিরে শুকনো লঙ্কা বাটা দিলাম, দিয়ে এখন একটু লবণ হলুদ ধনে গুঁড়ো এগুলো দিয়ে মেখে তেল দিয়ে মেখে আমি বসিয়ে দেবো। আর মাছটা তো এত পরিমাণ ছোট, ছোট মাছ ঠিক আছে কিন্তু খুবই ছোট, এত পরিমাণ ছোট যে ওটা কখনোই আগে থেকে দিলে ও মাছ আর খুঁজে পাওয়া যাবে না। তাই জন্যে এটা এই আলু আর টমেটো সিদ্ধ না হয়ে গেলে ওই মাছ আর দেওয়া যাবে না, মানে নামানোর মাত্র কয়েক মিনিট আগে, দুই থেকে তিন মিনিট আগে ওটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে গেলে মাছের গন্ধটা যাতে না থাকে তখনই ওইটা নামিয়ে নিতে হবে, কারণ এত পরিমাণ ছোটো মাছ, তাই জন্যে আমাকে এই মাছটা অনেক পরে দিতে হয়। আর আমি অল্প একটু এই ঝোল দিয়ে এখন ঢেকে দেবো, আর কিছুক্ষণ পর এসে তারপর যখন ফুটে উঠবে তখন আমি ওই মাছটা দিয়ে নামিয়ে দেবো। আর আমার আরও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো তো করবো, ওই তরকারিটা চড়িয়ে দিয়ে সেই কাজগুলোই চলে গেলাম। আর সেই কিছু কিছু কাজ করে এসেছি, আর তার মাঝখানে চলে এসেছি আবার তরকারিটা দেখতে। এখন দেখছি ফুটে উঠেছে আর আলুটাও কিছুটা সিদ্ধ হয়ে গেছে, যদিও আলুটা আমি ভেজে নিয়েছিলাম এই জন্য আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তাই মাছটা দিয়ে দিলাম। আর মাত্র তিন থেকে চার মিনিট আমি একটু ফুটাবো, ফুটিয়ে মাছটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তারপর লাস্টের দিকে একটু গরম মশলা দিয়ে আমি ওটা নামিয়ে নেব। আর এর মাঝখানে কিন্তু আমি কাপড়ও কাচতে গিয়েছিলাম, কাপড় অর্ধেকটা কেচে রেখে চলে এসেছি। তারপর আমার এর ভিতরে আবার ঘরও মোছা হয়ে গেছে, তা ভাবলাম কি কাপড়টা একটু পরে ধুয়ে দিই, ঘরটা মুছে আমি আমার রান্নাঘর রান্না টান্না সব কমপ্লিট, রান্নাঘরে গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। আমি আর কিছুই শেয়ার করিনি কারণ শরীরটা খুব বেশি ভালো লাগছে না, এই জন্য আর কিছুই শেয়ার করিনি। তারপরে এই চালটা ধুয়ে ভাতটা চড়িয়ে দিচ্ছি। ভাতটা হতে হতে আমার রান্নাঘরে যে কাগজ, মানে রান্নাঘর বলছি, বাথরুমে যে কাপড়গুলো আমি কেচে রেখে এসেছিলাম এখনও ধুইনি, সেইগুলো আমি এখন কাচ ধুতে যাব, ধুয়ে মেলে দিয়ে তারপর স্নান করব। আর এখন তো ভাতটা চড়িয়ে দিয়ে তারপরে ওই কাজটা করতে যাচ্ছি।
আর তারপর ওই ধুতে যাব, তখন তার কিছুক্ষণ মানে ধুয়ে আসে, ধুইনি এখনও, তার মধ্যে দেখলাম যে আবার ভাত ছিটিয়ে দিয়ে দিয়েছে, তাই জন্যে ভাত নামিয়ে গেলাম।
বন্ধুরা, অনেকক্ষণ পর সামনে এলাম, সব কাজ কমপ্লিট হয়নি এখনও। আমি অর্ধেক কাপড় কেচে তারপর ঘর মুছতে চলে এসেছিলাম, রান্নাও একটু বাকি ছিল, তাই জন্যে অর্ধেক কাপড় এখনও বাথরুমে আছে, শুধু ধুতে হবে, এমনি কেচে রেখে এসেছি, শুধু ধুতে ধুয়ে মেলে দিতে হবে। আর রান্নাবান্না কমপ্লিট, ভাতটাও হয়ে গেছে, আমি মাথায় তেল দিয়ে নিয়েছি, ঘর তো সব মোছা কমপ্লিট, শুধু এখন ওই কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে তারপর স্নান করব। আর হচ্ছে কি কি রান্না করেছি সেটা তো শেয়ার করিনি, সেটা একটু মানে শেয়ার করেছি মানে রান্নার সময় দেখেছি, আর রান্নার শেষে সেটা একটু শেয়ার করে তারপর এখন যাই কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে।
এই যে আজকে দুপুরের মেনুতে পেঁপে আলু দিয়ে এই শোল মাছের তরকারি আর এই ছোটো মাছ, আর ছিল আগের দিনের একটু ওই যে কচু শাক, কচু শাক রান্না করেছিলাম। আর ওই তরকারিটা কী তরকারি আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, যাই হোক এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এটা রেখে এটা তো শেয়ার করলাম, শেয়ার করার পর এই যে আমি যে কাপড় রেখে গেছিলাম সেই কাপড়গুলোই এই কেচে এখানে রেখে গেছি, এখন শুধু ধুয়ে দেবো। আর ধুয়ে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, আমার হাজব্যান্ডও চলে এসছে, এখন খাবার নিয়ে যাচ্ছি। আর ও কি করেছে, প্রত্যেক সময় এই অসময় এই দুপুরবেলা বাসায় আসলো আর নিয়ে আসলো এক গাদা চিংড়ি মাছ, সে দেড় কেজি, প্রায় দেড় কেজি মতো, এক কেজি চারশো গ্রাম। তা ওই চিংড়ি মাছ নিয়ে এসছে। তখন আমি কি করছিলাম, পুজো দিচ্ছিলাম মনে হয়, তখন ঢুকেছে আর আমি পুজো দিয়ে ভাত বাড়িতে চলে এসেছি। আর চিংড়ি মাছটা ও রান্নাঘরে রেখে দিল, আমি ওটা খাওয়া দাওয়া শেষে তারপর ওটা কি করব সেটা দেখব। আর ওর তো স্নান স্নান করা, আর খালি গায়ে গরমে পুরুষ মানুষ কোনো, আমার মনে হয় না কোনো পুরুষ মানুষ বাড়িতে গরমে কোনো জামা বা গেঞ্জি পরে। আমি তো দেখলাম, আমি অনেক ভিডিওতেও দেখি, তারাও দেখি ওরকম খালি গায়ে থাকে, আর আমার বরও তো ওরকম খালি গায়েই থাকে। তারপরে ভাত নিয়ে চলে এসেছি এই টিভির ঘরে, এখানে বসে খাবো। আর খাওয়া দাওয়ার পর তারপর ওই চিংড়ি মাছগুলো কি করা যায় সেটাও দেখব। আর এখন তাহলে খেয়ে নিই, আর দুপুরে খেয়ে তারপরে কিন্তু ওই চিংড়ি মাছগুলো নিয়ে আমার এখন টেনশান, যে ভাত খাচ্ছি তারপরেও কিন্তু আমার টেনশান। ভাতটা খাওয়া হয়ে গেছে, আর ওই যে বাম পাশে গামলার ভিতর ওই ব্যাগের ভিতর রয়েছে এই চিংড়ি মাছ। তা ভাবলাম কি যে আগে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে, এখন একটু আগে স্নান করে আসলাম, আর এখন কারো মাছে হাত দিতে ইচ্ছে করে, তারপরও কিছু করার নেই। ওই মাছগুলো যদি আমি এখন একটু প্যাকেট করে ফ্রিজে না রেখে দিই তাহলে ও মাছগুলো তো নষ্ট হয়ে যাবে। হাজার হলো চিংড়ি মাছ খুব নরম হয়ে হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই জন্যে এই থালা বাসনগুলো ধুয়ে তারপরে ওই মাছগুলো আমি কি করলাম, মাছগুলো আমি কিন্তু আলাদা আলাদা করে প্যাকেট করেছি। খুব বেশি প্যাকেট করিনি আমি, মাত্র দুটো প্যাকেট করেছি, কারণ এক কেজি চারশো গ্রাম মাছ তো, এই জন্যে খুব বেশি প্যাকেট করিনি, অল্প স্বল্প দুটো প্যাকেট করলাম। এই যে মাছগুলো এখন ঢালছি।
কারণ আমি কথা বলছি তাও আমার কিন্তু এখনও সেরকম মাথাটা খুবই মানে চাপা মাথা ব্যথা রয়ে গেছে। এই যে মাছ একেবারে কম না, প্রায় এক কেজি চারশো গ্রাম দেড় কেজির কাছে। তাই এখন কি করলাম যে দুটো প্যাকেট করলাম, দুটো প্যাকেট করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এটা ধরতে পারছিলাম না, ওই যে ওর মাথায় যে কাটা কাটাগুলো থাকে না, আমি ওই উঠিয়ে ওই যে ব্যাগের ভিতর ঢুকাচ্ছি, সারা হাতে কেমন যেন কাটা কাটা ফুটছিল। আর মাছ আনবে ঠিক এই দুপুরবেলা, অন্য কোনো সময় আনবে না। আর আমার স্নানটাও করা হয়ে যাবে, ঠিক তখনই এই মাছগুলো নিয়ে আসবে। যে যেই মাছ আনুক না কেন এই দুপুরবেলায় এই মাছগুলো নিয়ে আসবে। আর ভীষণ অস্বস্তিকর একটা ব্যাপার, খুব খারাপও লাগে, আবার কিছু বলা যায় না। আবার কিছু কিছু শাকসবজি আছে, আবার চিংড়ি মাছ না হলে আবার খেতে ভালোও লাগে না, কিছু বলাও যায় না, আবার সহ্যও করা যায় না। বাধ্য হয়ে এগুলো এভাবে মেনে নিতে হয়, কি আর করব। এখন আমি এই প্যাকেট করে নিলাম, আর ওই ব্যাগটাও ধুয়ে মেলে দেবো, ওই হ্যাঁ ধুয়ে মেলে দেবো। আর এখন এই ফ্রিজে রেখে দিচ্ছি, দেখা যাক কি করা যায়। এটা এখন তো ফ্রিজে রাখি, যদি মন চায় তাহলে কাটবো, আর যদি মন না চায় তাহলে তো আর কিছু করার নেই। এখন ফ্রিজে রেখে দিয়ে একটু রেস্ট নেব। আর রেস্ট টেস্ট নেওয়ার পর এখন বাজে বেলা সাড়ে পাঁচটা। আমার মাথাটা এখনও সেই রকম চাপা মাথা ব্যথা রয়ে গেছে, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে কিন্তু অনেক কিছু করতে হয়। যেমন মাছটা যদি না কাটি তারপরে আবার কিছু রান্না করতে গেলে আবার লাগবে, তাই জন্যে, কারণ কলার মোচা আছে সেটা রান্না করব, তারপরে ফ্রিজে শসা আছে সেটাও রান্না করতে লাগবে, এই জন্যে এই চিংড়ি মাছটা কাটতে হবে। কিন্তু এখন আমার শরীরটা এত খারাপ লাগছে যে আমার বাধ্য হয়ে এই মাছটা এখন না কাটলেও নয়। তাই বসলাম এখন সাড়ে পাঁচটা বাজে এই মাছগুলো নিয়ে কাটতে। আবার এগুলো কাট কাটার পরে তো আবার স্নান না করলেও নয়, তাই সন্ধ্যা প্রায় হয়ে গেছিলো আমার এগুলো কাটতে কাটতে। কাটার পরে তারপরে আবার গাটা ধুয়ে তারপর ফ্রেশ হলাম। আর এখন তাহলে আমি এগুলো কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দেবো। আর আমি এর পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, এই পর্যন্তই করেছিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর ভিডিওতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।